কর্মী হয়ে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে এখানকার বিধায়ক ললিতা সাহা, যাকে আপনারা
লোকসভা নির্বাচনে মহিলা ভোটারদেরকে বিশেষ গুরুত্ব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
দলীয় তৃণমূল কংগ্রেসের সমর্থন মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে সম্মান জানিয়ে আজ আমাদের কাছে এই মগরাহাট ২ নম্বর ব্লককে যিনি সম্মান জানাতে এসেছেন, বিধানসভায় যিনি অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং আমাদের রাজ্যের মহিলা সভানেত্রী সেই চন্দ্রিমাদি আজ আমার সমর্থনে, অর্থাৎ প্রতিমা মণ্ডলের সমর্থনে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসেছেন। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। কয়েকদিন আগে মাতৃ দিবস পালিত হয়েছে, নারীদেরকে সম্মান জানিয়ে আমি বলি যে এই মহিলারাই যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার কোলে তুলে দিয়েছে। আমি নিশ্চয়ই জানি 2019 সালে 3,16,000 ভোটে আমি জিতেছি, কিন্তু এই মহিলারাই আমাকে আরো বেশি করে ভোট দিয়ে এই 3,16,000কে টপকে যেতে সাহায্য করবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, শুধু বলি যে আমার আপনাদের কাছে বাংলা অভিধানের কোন শব্দই যথার্থ নয় আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর, ধন্যবাদ জানানোর। কারণ 10টি বছর আপনারা আমাকে আপনাদের সুখ দুঃখের সাথী হতে, আপনাদেরকে সম্মান জানিয়ে আপনাদের সাথে থেকে পাশে থেকে কাজ করবার সুযোগ করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার সকলের প্রিয় নেত্রী, হৃদয়ের নেত্রী, মনের নেত্রী, প্রাণের নেত্রী, যাদের কাছে আপনারাই হলেন তৃণমূল কংগ্রেসের মমতা দি বলেন, কর্মীরাই হলো তৃণমূল কংগ্রেসের গ্রহ তারা নক্ষত্র।
জয়নগর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে মগরাহাট পূর্ব বিধানসভার মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল। মঙ্গলবার মগরাহাট ২ নম্বর বিডিও অফিস থেকে মহিলা মিছিল শুরু হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল সহ সুন্দরবন সাংগঠনিক জেলা নেতৃত্ববৃন্দ। এদিনের মিছিল থেকে তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্যে ৪২টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ৩০% আসনে মহিলা প্রার্থী দিয়েছে। মেয়েরা চায় সামাজিক সম্মান, যা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাড়ি থেকে বাড়ির লক্ষ্মীরা বের হয়েছেন এই মিছিলে।
আমাদের সকল প্রধানরা আছে, প্রধান, উপপ্রধান এবং সকল মহিলা সদস্যগণ আছেন। অগণিত মহিলারা আজকের এই মিছিলে সামিল হয়েছেন। মগরাহাট ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভারতবর্ষের চলচিত্র পাল্টে দেবে, বাংলার মুখ্যমন্ত্রী পাল্টে দেবে। ইন্ডিয়া জোটের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। তাই বন্ধুগণ, দক্ষিণ 24 পরগনার জেলা অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছে। দক্ষিণ 24 পরগনা জেলার চারজন প্রার্থী তারা জিতে আসবে বিপুল ভোটে। আপনাদেরকে বলছি, আপনারা জানেন 1 জুন হচ্ছে লোকসভার শেষ পর্যায়ের। মহিলারা সৃষ্টি করেন, মহিলারা গর্ভ ধারণ করার সেই শক্তি রাখেন। ঈশ্বর আল্লাহ সেই শক্তি পুরুষকে দেয়নি, দিয়েছে মহিলাকে। এবং রক্তপাত আর যন্ত্রণাকে অগ্রাহ্য করে সামগ্রিকভাবে সমাজকে প্রসব করে মেয়েরা। ছেলেদের সাথে মেয়েদের কোনোদিন কোনো বিভেদ বিভাজন থাকে না, কারণ তাদের জন্মদাত্রী, সমাজের জন্মদাত্রী হচ্ছে মেয়েরা। সেই মেয়েরা আজকে অগণিত মেয়েরা আজকে এসেছে আবেদন জানাতে। আর এখানে প্রার্থী ও মহিলা প্রার্থী 42 জন কেন্দ্রে, 42টি কেন্দ্রে 42 জন প্রার্থীর মধ্যে 12 জন প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেসের মহিলা। তার জন্য সংরক্ষণের প্রয়োজন হয়নি। আপনি ঘুরে দেখবেন 30% আসনে মহিলারা লড়াই করবার সুযোগ পেয়েছে তৃণমূল কংগ্রেস থেকে। আমরা তাই জাগ্রত সমাজের কাছে আবেদন জানাতে এসেছি, 2 নম্বর বোতামটায় হাত দিতে হবে। 2 নম্বর বোতামে হাত দিলে কি হবে? লোকসভায় প্রতিমা যাবে। আর প্রতিমা গেলে কি হবে? ভারতবর্ষের সংবিধানটা অক্ষুণ্ণ থাকবে। ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ চেহারাটা, সেই চেহারার পরিবর্তন ঘটাবার চেষ্টা করছে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, অর্থাৎ যেগুলো আমেরিকায় হয়, বিদেশের অন্যান্য জায়গায় হয়, সেটাই করতে চাইছে। বাবুরা এখন সেই দিকে তাকিয়ে আছে।